এই ছাগল আয়, একটা সেলফি তুলে আয়। আমাকে তো নিয়ে যাচ্ছে আল্লাহ।
সকাল সকাল তিনটা আম পেয়েছি, দেখেন কত বড় বড়।
হ্যাঁ, ছাগল চড়াতে এসে এখন আম নিয়ে যাচ্ছ বাসায়, সব গায়ের মধ্যে দিয়ে যাচ্ছে একদম। এতক্ষণে গা আমরা সাকসেস। স্কুলে আম্মু যে স্কুলে পড়তো ছোট থাকতে, ওই স্কুলে ঘুরতে গেছিলাম, এখান থেকেও দেখা যাচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে এখান থেকে।
তো কেমন লাগলো নাফিসা স্কুল? নিজেকে দেখতে পাচ্ছ তুমি?
হ্যাঁ, নিজে দেখতে পাচ্ছি।
আমাদেরকে চড়াচ্ছে, ওদেরকে কি চড়াবো আল্লাহ। আসসালামু আলাইকুম, আমি অর্ক। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, কারণ আজকে আমরা নানির বাড়িতে আছি আর আজকে ভোর থেকে ভিডিওটা স্টার্ট হবে, মানে একদম সকাল হওয়া দেখাবো, তারপরে সকালে গ্রামে কি কি হয়, গ্রামের সৌন্দর্য সব মিলিয়ে থাকবে আজকের ভিডিও। আসলে একটু নতুন এক্সপিরিয়েন্স করার জন্য আমরা সারা রাত ঘুমাইনি, আর আজকে আমরা সকাল সকাল ছাগল চড়াতেও যাবো। তো সব মিলিয়ে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক আজকে। তো আমরা সারা রাত মানে জেগে আছি, দেন একটু আগে এসে আকাশে তারা দেখছি, খুব সুন্দর লাগছে দুইজন মিলে ছাদে বসে থেকে। যে আমরা সারা রাত এভাবেই নানির বাড়ির ছাদে বসে তারা দেখছি। এই যে একটা তারা দেখা যাচ্ছে। আমার আম্মু কোনটা?
আমার আম্মু নাই।
আমার আম্মু না আছে, ওই তো আমার আম্মু এদিকে আছে, এই তো এটা আমার আম্মু।
দেখি কে
তো সারা রাত আমরা জেগে আছি, একটু পরে
আমাদের ভালোবাসা। এই তোমার হাত বড়।
আমার হাত তো বড়ই, তো একটু পরে সকাল হবে আর আমরা নতুন এক্সপিরিয়েন্স করব। আজকে গরু ছাগল চড়াতে যাব। আমরা কি কি নতুন এক্সপিরিয়েন্স করব নানির বাড়িতে সেটা আগে বলো।
চলো মানুষের গোয়াল থেকে গরু চুরি করি।
গরু চুরি করব না আজকে, আমরা নানির যেগুলো গরু ছাগল আছে সেগুলো চড়াতে যাব। আমার তো এক্সপিরিয়েন্স টুকটাক আছে, বাট নাফিসা মেবি গেছো এর আগে কখনো?
হ্যাঁ, আমার বাপ দাদা তো সব রাখাল ছিল, জানো না?
নাফিসা, তুমি যদি গ্রামের মেয়ে হতা তাহলে তোমাকে সকাল সকাল কি করা লাগতো জানো?
কি করা লাগতো?
খুবই একটা স্পেশাল কাজ করা লাগতো। এটা সাপোজ একটা গোয়াল, গোয়াল থেকে তোমাকে গরুর গোবর তুলতে হতো প্রতিদিন। কেমন লাগতো বলো তো? আমার আম্মু জানো, বাবা আমাদের সাথে শহরেও থাকে, আবার নানির বাড়িতে এসে এই মানে গোবরও তুলে, খুবই নর্মালি।
আচ্ছা শোনো, তোমাকে আমি এক হাজার টাকা দেবো, তোমার ওটাতে হাত দাও। যা
আচ্ছা আমি তোমাকে দুই হাজার টাকা দিব, তুমি হাত দাও।
একটা ঘুটা বানানে তোকে এক হাজার টাকা দেবো।
নাও, তোমাকে আমি দুই হাজার টাকা দিব।
তুই অ্যামাউন্ট বাড়ালে আমি করতে পারি, দশ হাজার দিলে করবো,
না থাক, বাদ দাও, দুইজনই করবো না। নানি বললে একশোটা বানিয়ে দিবে রে এখনই।
বিনা টাকায় দাও আবার।
হ্যাঁ, আর এগুলা হলো নানির কবুতর, এই দুই তিনটা ঢুকে নি, তা বাদে তো এখানে অনেকগুলা কবুতর আছে, একটু পরে ছাড়বে, সেই দৃশ্যও দেখাবো।
ক্যারেক্টারলেস কবুতর এগুলা।
আর এই যে গরু আর দুইটা নাকি ছাগল আছে, সেই দুইটা ছাগল একটু পরে চড়াতে যাব। বাট আমরা সকাল হওয়ার খুবই অপেক্ষা করছি, তার আগে দেখি নানি চা বানায় দেয় নাকি। তারপরে একদম সকালবেলা নানা সাইকেল নিয়ে বের হয়ে গেছে জমিতে যাওয়ার উদ্দেশ্যে, জমিতে পানি দিতে যাবে শুনলাম। তারপরে বসে বসে সুন্দর একটা সকাল হওয়া দেখলাম, খুবই ভালো লাগছিল, একদম ফ্রেশ মর্নিং।
ও এটা মুরগা নাকি এটা টিলি?
চলো চলো আসো, এখন আমরা যাব ছাগল চড়াতে, বুঝলা? ছাগল অর্ক বাবু না, ওটা গরু, নানির গরু।
অর্ক বাবু খাচ্ছে।
আসো এদিকে আসো, এদিকে ছাগল আছে। এই যে আমাদের দুটো ছাগল, যাদেরকে আজকে আমরা চড়াবো। একটা ছাগল, দুইটা ছাগল, তিনটা ছাগল।
চারটা ছাগল।
ছাগল কিছু করবে নাকি? যাও।
এটার মুখ এদিকে ঘুরাও এটা।
তুমি কোনটা নিবা?
এটা
কালোটা?
হুম।
এই তো ওদিক যাচ্ছিস কেন, এদিকে আয়, চলো নিয়ে আসো
এই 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 এই
এদিকে, এদিকে আসো, নিয়ে আসো। নানির পালাইয়া যে, নিয়ে আসো, আসো আসো আসো। তো আমরা এই বাগানেই এদেরকে কিছু একটা খাওয়াবো, কি খাওয়াবো জানি না, যদিও নানি বলল যে বেলা করে খাই।
এই আম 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 আম
আম ছোট, আরো দুই মাস লাগবে আমগুলা পাকতে মোটামুটি, তখন আমরা এসে এই নানির এখানকার আম খেয়ে যাব।
আম খাচ্ছে এরা।
আম খাচ্ছিস কেন রে? আই, আমরা ঘাস খাওয়াবো তোদেরকে, আই।
আমগুলো খেতে দাও এদেরকে। টাটকা পাতা খাওয়াবো ছাগলকে। খা খা।
তোর পাতা খাবে না। আসো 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 আসো।
মাকড়সার জালের মধ্যে মুখ ঢুকে গেছে।
বিষয় হচ্ছে নাফিসা, ছাগল আসলে খায় কি?
ছাগল খাই হচ্ছে, ছাগলে যেটা খায় সেটা। আমাদের একটা ছাগল ছিল বুঝলা, ছোটবেলায়, তখন আমি তখন এতখানি, ওর নাম ছিল রকি।
হুম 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 আমার একটা ছাগল ছিল, ওর নাম ছিল শিফাত।
কুরবানির জন্য ওকে এনেছিলাম, মানে কুরবানি হওয়ার দু মাস আগে, দু মাস বাড়িতে পেলে বড় হয়, তখন কুরবানি দেওয়া হয়েছিল। তখন ওই আলু খেত আর সানসিল্ক শ্যাম্পু দিয়ে গোসল করতো।
আলু খেত। আর আমার একটা স্টোরি শেয়ার করি। আমি ছোট থাকতে আর কি আব্বুর ব্যবসার খাতিরে এক জায়গায় থাকতাম, তো ওইখানে আমাদের একটা ছাগল ছিল, আমরা ওই ছাগলটা পুষতাম, ওর নাম ছিল শিফাত। আমার আগের নাম আমি বলেছি তো আগে, তো আমার নাম ইফাত ছিল আর ওই ছাগলটার নাম ছিল শিফাত।
ইফাত
তো ওই ছাগলটা আমাদের খুবই পোষা ছিল, মানে আহ শিফাত বলে ডাকলেই চলে আসতো, আবার আব্বুর সাথে দুধ চা খাইতো, আবার দেখা যাচ্ছে আব্বুর সাথে সবসময় ঘুরতো, মানে খুবই ইয়া ছিল। আর যখন ওকে মানে মেবি ইয়া করা হয়েছিল, কোরবানি দেওয়া হয়েছিল, তখন আমরা এত কান্না, বিশেষ করে আমি।
আমিও
আর মানে এই জন্য আজকে আরো বের হলাম যে স্মৃতি একটু ফিরায় আনতে আর কি।
মধু
ছাগল আয়, একটা সেলফি তুলে আয়,
চলে যাচ্ছে মা, কথা শুনছি না,
ডাকো ওকে, সেলফি তুলবো। এরে বাবা লালু, ওর নাম কালু, ওদিক চলে গেলি কেন?
এও আমাকে নিয়ে যাচ্ছে।
আমাকে তো নিয়ে যাচ্ছে। আল্লাহ, এই দাঁড়া লালু, এই কালু দাঁড়া, আমাদেরকে চড়াচ্ছে, ওদেরকে কি চড়াবো? আল্লাহ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেড়ে দিও না নাফিসা, হারিয়ে যাবে কিন্তু। দাঁড়াও, আল্লাহ, ধর ওকে ধর, এই লালুর বাচ্চা দাঁড়া। আইরে আল্লাহ, কি বিপদে পড়লাম রে নাফিসা। অনেক কষ্টে ধরলাম, আমাদেরকে হেভি দড়িয়ে নিল, মানে এই বাগানের ওই মাথা থেকে এই মাথায় নিয়ে আনলো। ওদেরকে এবার সুন্দর একটা জায়গায় নিয়ে যাবো, রাগ করেছে মনে হয়। তো আমরা ছাগল এক্সচেঞ্জ করে নিয়েছি, এই লালটা একটু ভদ্র আছে ওই জন্য নাফিসাকে দিলাম, আর এই কালু একটু অভদ্র, একে আমি নিলাম। তো ওইদিকে একটু বেশি ঘাস ঘাস আছে, তারপর অনেক কিছু আছে, ওইদিকে নিয়ে যাব। জায়গাটাও সুন্দর, ওইদিকে খাওয়াতে নিয়ে যাব। এই সফটলি নিয়ে গেলে যাবে, বুঝলা?
ওই বেয়াদব দেখছো না ওকে টানা লাগছে।
বেয়াদব না। কি সুন্দর লাগছে দেখো।
বাঁশ বাগানের মাথার উপর চাঁদ সূর্য উঠেছে।
আরে সূর্য, এটা চাঁদ না। তো এবার আমাদের কথা শুনছে, এতক্ষণে আমাদের কন্ট্রোলে আসলো। তো কি খাওয়ানো যায় এদেরকে, আমরা এটাই ভাবছি।
দেখ তো অবৈধ প্রেম করছে।
কাহিনী, এরা দুইজন কাহিনী করছে মনে হচ্ছে এরা। দেখো কেমন হয়ে গেল দুইজন দুই দিকে। এ বামে যা, বামে যা, বামে যা। হুস হুস। আরে বাবা তুই এপার আই. আমরা এদিকে ছাগল চড়াতে এসে বড় বড় আম পেয়ে গেছি, এগুলা মাখিয়ে খেতে সেই লাগবে।
ঝোপা ঝোপা আম পেয়ে গেছি, এই যে
ছি ছি ছি, আঠা ফেলে দাও, আঠা দাও, ফেলে দাও।
ধুয়ে খাবো বাড়িতে।
আচ্ছা খায়ও, কিন্তু কত আম দেখেন, যখন বড় হবে তখন আমরা এসে খাবো। এখন রাখো, আম রেখে দাও।
না নিয়ে যাবো, বড় বড় তিন চারটে নিয়ে যাবো।
একটা আম নিয়ে যে কি করবা?
ওই যে একটা বড় পেয়েছি, জি জি জি, মেরে মেরে দাও আমাকে।
হ্যাঁ ওটা ভালো লাগবে মাখিয়ে খেতে। আরে আমরা ছাগলকে খাওয়াতে এসেছি, তুই নিজের খাওয়ার চিন্তা করছিস কেন? রাখো
আমাকে খাচ্ছে
পাতা, তোমার খাবে না রে বাবা, তুমি পাতা ছিঁড়ে খাওয়াও। দেখো, হ্যাঁ পাতা ছিঁড়ো, হুম খাবে খাবে, দেখো একবার খাওয়া শুরু করলে খাবে। এই দেখেছো, এভাবে পাতা ছিঁড়ে ছিঁড়ে খাওয়াও।
কেটে লেগে খাবে।
একে দাও একটু, ওই তাকায় আছে,
লবিষ্টি
একসাথে ইয়া ছিঁড়ো, দেখেছো? লাউ খাওয়াও এবার,
ওদের খাওয়া দেখে মনে হচ্ছে কতই যে টেস্টি।
টেস্টি না? এইগুলা ছিল, হ্যাঁ একবারে বেশি করে ছিল। হ্যাঁ দে এবার খাওয়াও। এতক্ষণে গা আমরা সাকসেস, কারণ আমাদের ইয়া খাচ্ছে। কাঁঠালের পাতা বেশি খায় না, কাঁঠালের পাতা তো বিক্রি হয় রাজশাহীতে দেখি। যাও যাও ওখানে যাও খাও। যাক আমরা সাকসেস, কিন্তু আমাদেরকে অনেক খাটিয়ে নিল, বিশেষ করে দৌড়া দৌড়াতে কেমন লাগলো ওদের পিছে পিছে নাফিসা? ওদেরকে চড়াতে এসে আমাদেরকে চড়ালো।
আম পারবো,
আমের এর নাফিসার লোভ লেগে গেছে এই আমগুলার, ছোট ছোট আমের প্রতি এত লোভ। আচ্ছা কয়েকটা ছিঁড়ে নিয়ে যা, মাখিয়ে খাবো একটু পরে। মহিলা মানুষকে নিয়ে শান্তি নাই, মানে ওকে নিয়ে আসলাম ছাগলদেরকে খাওয়াতে, এখন ওই নিজের খাওয়ার ধান্দা করছে, ওই আম ছিঁড়তে ব্যস্ত, ওই নাকি এখন কাঁচা আম মাখিয়ে খাবে, এই জন্য। আম আমি ধরবো না ছাগল ধরবো না ফোন ধরবো,
আম ধরো।
কি আর বলবো ভাই রে ভাই।
সকাল সকাল তিনটা আম পেয়েছি, দেখেন কত বড় বড়।
হ্যাঁ ছাগল চড়াতে এসে এখন আম নিয়ে যাচ্ছ বাসায়, আমগুলা কি করবা সেটা বলো।
আঠা। তিনটা আম যে ছিলে মাখিয়ে খাবো।
আর তোমার পিছে যে ডার্ক চকলেট, এগুলা খাবা না?
তুই খা।
তো গ্রামের স্পেশাল ডার্ক চকলেট, অনেক টেস্টি, বাট কেউ খায় না। আই তো এখন আমরা আবার ব্যাক করছি, এখন যে নানির হাতের কালাই রুটি খাবো, চাঁপাই নবাবগঞ্জের স্পেশাল কালাই রুটি। কেমন লাগলো বলো, ফিলিংস কেমন?
ভালো, কিন্তু আমার হাতে আঠা হচ্ছে।
এটা এখানকার গোরস্থান, এখানে রাতে আসলে যা ভয় লাগে, কারণ বাঁশবাগান বুঝতেই পারছেন, ভূত এফএমের একটা ফিল দেয়, মানে খুবই ভয়ঙ্কর। যাই হোক আমরা এখন ব্যাক করছি, যে কালাই রুটি খাবো, তাও আবার নানির হাতের, সেই লাগবে, সেই সেই সেই। আবার দৌড় দিল, এর দেখা দেখি এখন এও দৌড় দিবে। আম ছিঁড়ে আনলো, কি বলবো একে বলেন। আয় এদিকে আয়।
হ্যাঁ
টক হবে এখন, মাখায় খাবে।
মাখবো।
নানি চিল্লাচ্ছে। আসেন আসেন, কালা রুটি বানান।
আসেন
দিয়ে আবার আমরা রাজশাহীতেও ব্যাক করব।
আসেন নানি, বেশি দেরি করবো না, চলে যাবো, রোদ উঠে যাবে
এই দুই ছাগল মনে হয় মনে মনে বলছে যে খাওয়ালি না তো উল্টা টর্চার করলি খালি। যদিও আমাদেরকেও টর্চার করেছে, কারণ অনেক বেশি দৌড়িয়ে নিয়েছে। এদেরকে বেঁধে দিলাম ওদের জায়গায়, ঝামেলা শেষ। হেভি খাটিয়ে নিল সকাল সকাল। রুটি বানান, খেয়ে দিয়ে যায় বাড়ি। খাবার নাই তাও মুরগিগুলো ভিড় করছে। তো নানি এখন কবুতরগুলো ছেড়ে দিবে। দিয়ে আবার আসে কখন ফেরত?
রাতে।
রাতে। ওরে ওরে বাচ্চা, ভয় পেয়ে গেছি। সব গায়ের মধ্যে দিয়ে যাচ্ছে একদম।
ওরা মানে আশাই ছিল কখন ডিম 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 আছে, ডিম আছে।
অর্ধেক শেষ হলো কেবল। হুম, এই কবুতরের বাচ্চাই তো খাও। ওরে বাবা রে, ডিমগুলো দেখি। থামেন, আগে বের হয়ে যাক সবেরা, তারপর আমরা ডিম দেখবো।
ও তো বাচ্চা।
বাচ্চা তো আছেই। এই তো দুইটা ডিম কবুতরের, এই পাশে দুইটা ডিম, ওইখানে একটা খুবই কিউট বাচ্চা,
এইদিকে ডিম, এইদিকে ফাঁকা করে।
তারপরে কয়ার ডিম।
এই তো
ওরে বাবারে, এই তো দুইটা ডিম, আর এই একটা বাচ্চা, আবার এইখানে দুইটা বাচ্চা, নিচে দুইটা দুইটা করে ডিম।
আবার এখানে দুটো ডিম। ওই বাচ্চাটার গায়ে লোম একদম ছোট্ট বাচ্চা,
এই তো নিচে দুইটা ছোট বাবু। এতগুলা কবুতর জমা হয়ে গেল, এতগুলা সব ওর মধ্যে ছিল।
উড়ে না,
উড়বে না।
খাইতে দিলে উড়ে। আর ডিম আছে তো, তাই ওই
সেই সেই সূর্য প্রায় উঠে গেল। এ হেভি সুন্দর না এই সাদা কবুতরটা? ওই টিনের ওপর দিবেন কবুতরকে, এখন নানি খাইতে দিচ্ছে। কই আসে না যে, মুরগি তো খেয়ে নিল সব, কবুতর জিতলো। তারপরে নানি যখন কালাই রুটি বানাচ্ছিল তখন বড় মামা বলল চলো চা খেয়ে আসি। তারপরে চা খাইতে আমরা চলে গেলাম। ওখানে আবার আব্বু এসেছিল। আব্বু মেইনলি এসেছিল আমাদেরকে চাবি দিতে রাজশাহী যাওয়ার জন্য, বাসার চাবি আমাদের কাছে ছিল না, কিন্তু যদিও আমাদের পরে রাজশাহী যাওয়া হয়নি, আর এক জায়গায় ঘুরতে গেছিলাম আমরা তাই। আর এই দুইটা কিউট পিচ্ছি হলো আমার মামাতো ভাই, আর অগিও এসেছিল এখানে, আব্বুর সাথে ছিল অগি রাতে।
ঠিক আছে।
আর অগিকে কোনো নতুন জায়গায় নিয়ে গেলে ওই চারিপাশে আগে ভালোভাবে দেখে, তারপরে বুঝে শুনে তারপর বসে আর কি। ওই এইদিকে সবকিছু দেখছিল।
খাবা? জীবনেও খাবে না কাঁচা মাছ।
কাঁচা মাছ খাবে না?
না।
তারপর অগিকেও একটু আমার নানির বাড়িতে ঘুরতে নিয়ে আসলাম, দিয়ে ওই চারিপাশে সব ঘুরে ঘুরে দেখছিল।
না না,
গরম গরম কালাই রুটি এখন।
যাবে না, যাবে না, থাক।
তারপরে সুন্দর একটা গোসল দিয়ে একদম ফ্রেশ মুডে নতুন একটা জায়গায় যাচ্ছি। যাওয়ার আগে এক কাপ চা খেয়ে নিলাম সবাই মিলে। আর আমরা কোথায় যাচ্ছি সেটা যাওয়ার পরে বুঝতে পারবো। আর আমাদেরকে দেখে কেউ বলতে পারবে না যে আমরা সারা রাত ঘুমাইনি, একদম গোসল হাত করে ফ্রেশ লাগছে খুবই দেখতে। তারপরে যাই হোক যাচ্ছিলাম, বেশি দূরে না। আর যেখানে যাচ্ছি ওখানে আমার আম্মুর স্কুলেই, তো এটাই হলো আমার আম্মুর স্কুল। যেখানে যাচ্ছি ওখানে আগে ঘুরে আসি, তারপরে একটু পরে নাফিসাকে নিয়ে আসবো এখানে। যদিও এর আগে এসেছে ওই অনেকবার। কথা ছিল রাজশাহী চলে যাওয়ার, কিন্তু যাওয়া হইলো না, আমরা ঘুরতে চলে আসলাম। কোথায় আসলাম ঘুরতে বলো?
আম্মার মামার বাড়ি
তো আম্মার মামার বাড়ি, এখানে ঘুরতে এসেছি। এখানে দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে আমরা যাব। তো এর মধ্যে আবার কোথায় কোথায় যাওয়া হবে আমি জানি না, কারণ হুটহাট প্ল্যান চেঞ্জ হয়ে যায়।
সর্বমরা যাবো বিকালে।
হ্যাঁ, আরেক জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে, দেখা যাক। আর এখন গেছিলাম আম্মুর স্কুলে, আম্মু যে স্কুলে পড়তো ছোট থাকতে ওই স্কুলে ঘুরতে গেছিলাম, এখান থেকেও দেখা যাচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে এখান থেকে।
তো কেমন লাগলো নাফিসা স্কুল, আম্মুর স্কুল?
না, আমি তো এর আগেও গেছি, ভালো।
এর আগেও নিয়ে গেছি নাফিসাকে, আজকে আবার মানে আমি যতবারই আসি কম বেশি যাই, একবার হলেও দেখতে যাই। তো আব্বু গেছিলো, নাফিসাও গেছিলো, আমিও গেছিলাম, ভাল লাগে খুব। আর ওখানে মামারও অনেক স্মৃতি আছে, আমিও যেয়ে যেয়ে বসতাম, আর আম্মুর মুখে অনেক কাহিনী শুনেছিলাম। তো সব মিলিয়ে যাওয়া হয়। তো এখন যাই বাসায় যে রেস্ট নিয়ে, আর আজকের যেই ভ্লগটা দেখছেন এখন এটা এডিট করব।
আমার চোখ বন্ধ হয়ে আসছে।
আর আমরা দুইজনই এখনও সারা রাত না ঘুমিয়ে আছি, তাই আমাদের অবস্থা, কিন্তু তাও দুইজন গোসল করে একটু ফ্রেশ লাগছে আর কি।
স্টিল এখন এগারোটা বাজে।
না হলে দেখা যাচ্ছে গোসল না করলে ঘুমাইয়া যাবো এরকম হয়ে যাচ্ছিল। বাট রাজশাহী যে একদম ঘুমাবো। আজকের ভ্লগটা ভালোভাবে করি।
শোনো শোনো, আগে কথা বলো, শোনো, জিজ্ঞেস করো, নাম জিজ্ঞেস করো।
তো ন্যাচে বাসছে না।
নাম কি?
হ্যাঁ,
আমার নাম নাফিসা।
নাফিসা। আর আমাদের বিড়ালের নাম কি জানো? অগি।
হ্যাঁ, আমি
হুম,
অবি,
কি দেখ এদিকে।
তোমার এখন ভিডিও হচ্ছে, তোমার নাম বলো, তোমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মাহমুদ।
তুমি চশমাটা চোখে দাও,
মাহমুদ।
হ্যাঁ,
তুমি চশমা তো খাওয়ার জিনিস না, চোখে দাও।
চোখে দাও, চোখে দাও।
হ্যাঁ দে, এখন বলো তুমি কোন ক্লাসে পড়ো?
ও লাগছে, ও লাগছে স্কুলে পড়ি।
স্কুলে পড়ো না? পড়ো?
হ্যাঁ, ও লাগছে।
কোন ক্লাস? ওই ক্লাস।
হ্যাঁ,
এটা কি? এটা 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 মাহমুদ।
মাহমুদ। হ্যাঁ
নিজেকে দেখতে পাচ্ছ তুমি?
হ্যাঁ, নিজেদের দেখতে পাচ্ছি।
হুম।
থাকে কোথায় জিজ্ঞেস
আর ওই পিছনে ওটা কে? এটা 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 কমলা।
এরহান, রেহান,
হুম। আর গোলাপি গোলাপি।
গোলাপি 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 তো
হুম।
তানিশা।
তানিশা।
আর দাঁত নাই না?
না, আছে আছে আছে।
তারপরে একটু নাস্তা করে বের হয়ে গেলাম আমি, নাফিসা আর আব্বু আম্মুর স্কুলের উদ্দেশ্যে, যে ওখানে একটু সময় কাটাবো আর আপনাদেরকেও দেখাবো আম্মুর স্কুলটা। এই হলো আম্মুর স্কুল, এখানে আম্মু পড়েছে।
তো এই তো স্কুলের নাম অভয়া উচ্চ বিদ্যালয়, এই হলো স্কুল। আর ওই পাশে নতুন প্রাইমারি করা হয়েছে, বাট আম্মু মেবি এখানে ক্লাস করতো। তো দেখতে আসলাম আমরা, দাওয়াত যেখানে খেতে এসেছি পাশেই। এখানে মামা প্রাইভেট পড়াতো বুঝলা, এই এখানে আমি এসে এসে বসে থাকতাম।
এখানে আবার ওটা বলে দাও মামিকে এখানে প্রাইভেট পড়াতো।
ও হ্যাঁ, মামির সাথে এখানেই প্রেম হয়েছে, মামা মামিকে প্রাইভেট পড়াতো এখানে, দিয়ে এখান থেকে প্রেম হয়েছে, তারপরে মেলা কাহিনী, যাই হোক তারপর বিয়ে আর কি। তো যে মামা আর কি বিদেশ থেকে এসেছে। পিচ্চিদের খেলাধুলাও ভালো লাগছে, কারণ ছোট থাকতে আমিও এগুলা করতাম। এই যেমন ইট মেরে মেরে ওই জিনিসটাকে দূরে পাঠাচ্ছে।
ধরাও জানে।
তারপরে ওখানে একটু রেস্ট নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে একটু সুন্দর ঘুম দিয়েছিলাম, কারণ রাতে ঘুমানো হয়নি। তারপরে ঘুম থেকে উঠে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তারপরে আর কি ধীরে ধীরে রাজশাহী চলে গেলাম। আর দিনের আলো থাকতে আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, তাই কোনো প্যারা হয়নি। আর সন্ধ্যা হওয়ার সময় আর কি পৌঁছে গেছিলাম, খুবই আরামেই পৌঁছেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও কি হাউস ট্যুর চান কিনা সেটাও কমেন্টে জানিয়ে দেন।